শেষে গার্নাচোর সাথে চেলসির বহু আকাঙ্ক্ষিত ডিলটি হয়ে গেল। বিশেষ করে গার্নাচোর জন্যই ডিলটি ছিল বহু আকাঙ্ক্ষিত, কারণ গার্নাচোকে ম্যানচেস্টার ইউনাইটেড বিক্রি করে দিতে চেয়েছিল। জার্মানির বুন্দেসলিগার ক্লাব গার্নাচোকে কিনতে চেয়েছিল, কিন্তু গার্নাচো ছিল নাসুরবান্দা, সে চেলসিতে যাবে। কিন্তু চেলসির সাথে আর্থিক বনিবনা নিয়ে ম্যানচেস্টার ইউনাইটেডের সাথে ডিলটা হচ্ছিল না। ম্যানচেস্টার ইউনাইটেড অনেক বেশি পরিমাণ টাকা চাইছিল, যা চেলসি দিতে চাচ্ছিল না। অবশেষে 40 মিলিয়ন ইউরোর বিনিময়ে গার্নাচো বনাম চেলসি ডিল হয়ে গেল। গত সিজনের ইংলিশ প্রিমিয়ার লিগের সবচেয়ে সৌভাগ্যবান দল ছিল চেলসি, আর সবচেয়ে দুর্ভাগ্যবান দল ছিল আর্সেনাল। তো চেলসির দুটি ডিল অসাধারণ হয়েছে। বিশ্ব ক্লাব কাপ ফাইনালের আগে জোয়াও পেদ্রোর সাথে ডিল, যে ডিলটি চেলসিকে বিশ্বকাপ ক্লাব কাপ ফুটবলের সেমিফাইনাল থেকে ফাইনালে পৌঁছে দিয়েছিল, এবং পরবর্তীতে কোল পালমারের দারুণ পারফরমেন্সে পিএসজিকে হারিয়ে চেলসি ক্লাব বিশ্বকাপ জিতে নেয়। তো চেলসির লেফট উইংয়ে পেদ্রো নেতো খেলতো। পেদ্রো নেতো মূলত রাইট উইঙ্গার, আর Garnacho originally by born left winger. সম্ভবত চেলসির লেফট উইঙ্গারের সমস্যার সমাধান হয়ে যাবে। তবে আমি মনে করি, যেহেতু চেলসিতে এনজো ফার্নান্দেস খেলে, এখন গার্নাচো খেলবে, আর্জেন্টাইন সাপোর্টার হিসেবে আমি চেলসিকে সমর্থন করি। তো গার্নাচোর অ্যাটাকিং সাইডটা এখন অসাধারণ হয়ে উঠবে। বিশেষ করে ফাইনাল থার্ড চেলসিকে থামিয়ে দেবে এরকম পাওয়ার ইংলিশ প্রিমিয়ার লিগে কেবলমাত্র লিভারপুলই রাখে। এবং এনজো ফার্নান্দেজ যখন গত 22 বিশ্বকাপের পর চেলসিতে যায়, তখন সবাই ইনিয়ে বিনিয়ে নেগেটিভ মন্তব্য করেছিল যে এনজো ফার্নান্দেজের মতন উঠতি ট্যালেন্ট কেন চেলসির মতো টিমে যাবে? এখন বোঝা যাচ্ছে যে চেলসি আসলে অসাধারণ একটা টিম গঠন করে ফেলছে, বিশেষ করে ফরওয়ার্ডে জোয়াও পেদ্রো, কোল পালমার, গার্নাচো, এই ত্রয়ী বিশ্বের যে কোনো ক্লাবকে চ্যালেঞ্জ জানানোর ক্ষমতা রাখে। ধন্যবাদ।